শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের দ্বিতীয় অধ্যায় ইবাদত নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। পৃথিবীর সকল মাখলুককে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে, আর মানুষ ও জিন জাতিকে শুধু আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। কোরআনে এসেছে, আমি সৃষ্টি করেছি জিন এবং মানুষকে এজন্য যে তার আমারই ইবাদত করবে। ইবাদতের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সুতরাং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরীয়ত সমর্থিত যে কোনো উত্তম কাজই ইবাদত। তোমরা বাকিরা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। সালাত দেখো, তোমরা এটাও মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। তারপর যে প্রতিফলন ডায়েরি লিখুন, ডায়েরি কি লিখবে দেখো, সপ্তম শ্রেণীতে জেনে আমি যেসব সালাত নিয়মিত চর্চা করেছি, তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়লে নিজেরা লিখতে পারবে। তারপর দেখো নফল সালাত সম্পর্কে তোমরা এটা মনোযোগ সহকারে পড়বে। আমি দেখো এখন তোমাদের এটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি যে প্রতিফলন ডায়েরি লিখুন। সালাত সংক্রান্ত শিক্ষকের বর্ণিত ঘটনা বা গল্পের শিক্ষা আমার নিজের জীবনে যেভাবে প্রয়োগ করতে চাই। পরিবারের সদস্য বা ধর্মীয় জ্ঞান সম্পন্ন কোনো ব্যক্তির কাছ থেকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি নফল সালাত আদায় করার নিয়ম জেনে নেব। দেখো নফল সালাতের গুরুত্ব, অর্থাৎ আমি এখন প্রতিফলন ডায়েরিতে চলে আসছি। নফল সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইসলামী অবস্থান যা মুসলিম ব্যক্তিরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি আদায় করে থাকেন। এই নফল সালাতগুলো ফরজ নামাজের পর অতিরিক্ত আদায় করা হয়। এগুলি মুসলিম ব্যক্তিদের সাধারণভাবে আদায় করা হয় যেন তারা আরও নিকটস্থ আল্লাহর সাথে যোগাযোগ করতে পারেন। তাদের নামাজ আদায়ের সাথে নিজেদের ঈমান এবং ধর্মীয় প্রতিষ্ঠান উন্নত করতে পারেন। নফল সালাতের কিছু প্রধান ধারণা ও নিয়মিত নিয়ম নিম্নলিখিত হতে পারে। দেখুন, এক নম্বর তাহাজ্জুদ সালাম, এটি রাতের সময় পড়া হয় এবং স্বাভাবিকভাবে অবশ্যই ফরজ নামাজের পরে আদায় করা হয়। দ্বিতীয় নম্বর ইশরাক সালাত, এটি সূর্যোদয়ের পর পড়া হয় এবং এটি ফরজ নামাজের পরে পড়া হয়। ছায়া সালাত, এটি সূর্যাস্তের পর পড়া হয় এবং এটি ফরজ নামাজের পরে পড়া হয়। দোয়া সালাত, এটি ফরজ নামাজের পরে আদায় করা হয় এবং মুসলিম ব্যক্তি সাধারণভাবে নামাজের শেষে পড়া হয়। পাঁচ আকাবিব সালাত, এটি সাহাবী বা রাসূলুল্লাহ বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরুর আলোচনা নিয়ে বিশেষভাবে আদায় করা হয়। এই নফল সালাতগুলি মুসলিম ব্যক্তির ধর্মীয় নৈতিক প্রকল্প উন্নত করতে সাহায্য করে এবং তাদের ঈমান এবং ধর্মীয় প্রতিষ্ঠান উন্নত করতে সাহায্য করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.